তো এই গল্পের শুরু হয় 2007 সালে কোরিয়ার সিওল শহর থেকে, যেখানে আমরা দেখতে পারি কিছু গ্যাংস্টার সমুদ্রের একটা বোটকে যখন দখল করে ফেলে, তখন সেই বোর্ডের ছাদে একটা বাক্সর মধ্যে তারা একটা লাশ পেয়ে যায়, যেই লাশটাকে কেটে টুকরো টুকরো করে ফেলা হয়েছিল। তখনই পাশে তারা লি নামের একটা ছেলেকে দেখতে পারে, যেই ছেলেটা হাতে একটা চাকু নিয়ে বসেছিল। আসলে এই ছেলেটাই এই মার্ডারটা করেছে, আর এই মার্ডারের মাধ্যমেই লি এর এন্ট্রি হয়ে যায় এই গ্যাংস্টার দুনিয়াতে। তো এখান থেকে সিন চলে আসে 2017 সালে। এখানে আমরা তিনটা বড় বড় গ্যাংস্টারকে দেখতে পারি। আমরা জানতে পারি এই তিনটা গ্যাংস্টার একই ফ্যামিলি থেকে বিলং করে, তবে তারা তিনজনই আলাদা আলাদা জায়গায় তাদের সমস্ত ব্যবসাগুলোকে এক্সপ্যান্ড করেছে। আসলে আমরা জানতে পারি তারা তিনজন আলাদা আলাদা তিনটা শহরে তাদের স্মাগলিং, গ্যাম্বলিং এবং নেশাদ্রব্যের যত জিনিসপত্র আছে সেগুলো সেল করে সেই জায়গাগুলো তাদের দখলে রাখতো। আর আমরা এটাও জানতে পারি তারা কখনোই একে অন্যের বিজনেসের মধ্যে নাক গলাতে আসে না, মানে তারা একে অন্যের বিজনেসে কখনোই ইন্টারফেয়ার করে না। এরপরে যখন একদিন কিম সমুদ্রের পাড়ে তার রাইভাল বিজনেসম্যানকে উল্টো করে ঝুলিয়ে পেটাচ্ছিল, তখন তার সবচেয়ে স্পেশাল লোক এবং তার রাইট হ্যান্ড ক্যাং এসে তাকে বলে যে অ্যান্ডির গোডাউনে পুলিশ রেড দেওয়ার জন্য যাচ্ছে, কারণ সেখানে তারা খবর পেয়েছে অনেকগুলো ড্রাগ আছে। এই জন্য কিম দ্রুত চলে আসে অ্যান্ডির গোডাউনের কাছে, আর এখানে এসে সে পুলিশ অফিসার ব্যাং এর সঙ্গে মিট করে। আসলে ব্যাংই এই রেডের মেইন লিডার ছিল। এখন যেহেতু ব্যাং কিমের পুরনো বন্ধু ছিল, এই জন্য কিম তাকে এটা আশ্বাস দিয়ে বলে যে এখানে কেউ ড্রাগের ব্যবসা করছে না, তাদের 14 গোষ্ঠীর মধ্যে কেউ কোনোদিন ড্রাগের ব্যবসা করেনি, আর যদি কেউ করার সাহসও করে তাহলে কিম নিজেই তাকে প্রতিহত করবে। এটা বলে সে ব্যাংকে সেখান থেকে পাঠিয়ে দেয়। আর তাদের চলে যাওয়ার পরে কিম নিজে চলে আসে মধ্যে ব্যাপারটাকে চেক করার জন্য। তবে যখন সে মধ্যে আসে তখন সে দেখতে পারে অনেক অনেক ইয়াং ছেলে মেয়ে নেশা অবস্থায় ছিল, মানে তারা ড্রাগ নিয়ে পাগলের মতো বিহেভ করছিল। এগুলো দেখার পরে কিমের মাথা অনেকটা গরম হয়ে যায়, এই জন্য সে সবাইকে পিটিয়ে সেখান থেকে ভাগিয়ে দেয়। তবে একটু পরে যখন অ্যান্ডি এসে এই সমস্ত ব্যাপারগুলো জানতে পারে তখন তার মাথা প্রচন্ড গরম হয়ে যায়, কারণ কিম তার এরিয়াতে এসে তার গোডাউনের মধ্যে ঢুকে ইন্টারফেয়ার করেছে, এই ব্যাপারটা সে কোনোভাবেই সহ্য করতে চাইছিল না। তবে কিম তাকে বুঝিয়ে বলার ট্রাই করে যে যদি আজকে আমি সময় মতো এখানে না আসতাম তাহলে পুলিশ ড্রাগের সাথে সমস্ত জিনিসগুলো ধরে ফেলতো আর তোমার এই ফ্যাক্টরিটাকে পুরোপুরি সিল করে দেওয়া হতো। তবে অ্যান্ডি কোনোভাবে তার কোনো কথাই শুনতে চাইছিল না। এই জন্য কিম তাকে শান্ত করার জন্য নিয়ে আসে তাদের অন্য ভাই চোয়ের কাছে। আর যখন তারা তিনজন বসে গল্পগুজব করা শুরু করে তখন কিম এবং চোই অ্যান্ডিকে এটা বুঝিয়ে বলার ট্রাই করে যে আমরা তিনজন হচ্ছে ভাইয়ের মতো, আমরা সবসময় নিজেদের ব্যবসা নিজেদের মতো করে চালিয়েছি, কেউ কারো ব্যবসায় কখনোই ইন্টারফেয়ার করেনি। তবে যেহেতু আমাদের ফ্যামিলির মধ্যে কেউই ড্রাগকে কখনোই সাপোর্ট করতো না আর এই ব্যবসাটাকে কেউই কখনো ভালো চোখে দেখতো না, এই জন্য কখনোই আমরা ড্রাগের ব্যবসা করতে যাইনি, আর তোমারও ড্রাগের ব্যবসা থেকে সবসময় দূরে থাকা উচিত। তবে অ্যান্ডি তাদের কথা একেবারে কেয়ার করছিল না। সে বলছিল এই ব্যবসাতে লাভের পরিমাণ অনেক বেশি, আর আমি যেহেতু তোমাদের উপরে উঠে যাচ্ছি এই জন্য তোমরা আমাকে হিংসা করছো।
আর এই ব্যাপারগুলো নিয়ে যখন তারা সবাই কথাবার্তাই বলছিল, তখন এখানে সাউথ কোরিয়ার সবচেয়ে বড় গ্যাংস্টার আর সমস্ত গ্যাংস্টারদের গ্যাংস্টার প্রেসিডেন্ট শিন চলে আসে। আর সে আসার সঙ্গে সঙ্গে এখানে সমস্ত ব্যাপারটা শান্ত হয়ে যায়, কারণ তাকে সবাই অনেক বেশি সম্মান করত। এখানে শিন তাদেরকে বলে যে পরবর্তীতে আর কখনোই কেউ কারো এরিয়ার মধ্যে গিয়ে ইউনিটি নষ্ট করার ট্রাই করবে না। তাছাড়া এই শহরের মধ্যে সে ড্রাগ বিজনেস না করার পরামর্শ তাদের সবাইকে দেয়। আর সে পরামর্শ দিয়ে বলে যে তোমরা আগে যেমন করে থাকতে তেমন করে ইউনাইট হয়ে থাকার ট্রাই করবে, কোনোভাবেই যেন তোমাদের মধ্যে ইউনিটি নষ্ট না হয়ে যায়। এখন যেহেতু সে এই কথাটা বলেছে, এই জন্য এই সমস্ত ব্যাপারটা এখানেই শেষ হয়ে যায়, কারণ সে হচ্ছে তাদের সবার গডফাদার। এখন সে যেটা বলবে সেটা তো অবশ্যই শুনতে হবে। আর তখন এদিকে সিওল শহরের কোন একটা বিল্ডিং এর ছাদের উপরে আমরা লিকে দেখতে পারি। আমরা জানতে পারি এই 10টা বছরের লি অনেকটাই ভয়ঙ্কর হয়ে গিয়েছে। সে এখন ছোটখাটো একটা গ্যাংও বানিয়ে ফেলেছে, যেই গ্যাং এর মেম্বাররা অ্যাজ এ ইউনিফর্ম হিসেবে কালো কাপড় চোপড় পরে থাকতো। আসলে সে ছোটখাটো এই গ্যাংটার সাহায্যে এখানে লোন শার্কদের জন্য কাজ করতো আর বিভিন্ন জায়গায় জমি জমা দখল করার কাজ করতো। আর যেই তাকে বাধা দেওয়ার জন্য সামনের দিকে আসতো তাকে সে শেষ করে দিত। মানে আমরা জানতে পারি সে খুবই ভয়ঙ্কর হয়ে গেছে। আর এখন সে চাইছে কোরিয়ার নাম্বার 1 গ্যাংস্টার হতে। এটা হওয়ার প্ল্যানিংও তার মাথার মধ্যে অনেকদিন ধরেই চলছিল, তবে সে কিভাবে এটাকে এক্সিকিউট করবে সেটা সে বুঝে উঠতে পারছিল না। এর একটু পরে আমরা দেখতে পারি লিয়ের লোকজন একটা ছেলেকে ধরে লিয়ের কাছে নিয়ে আসে। আসলে এই ছেলেটা অনেকগুলো টাকা দেনার মধ্যে পড়ে গিয়েছিল, মানে যেহেতু তার গ্যাম্বলিং করার অভ্যাস ছিল এই জন্য গ্যাম্বলিং এর ফাঁদে পড়ে সে এতগুলো দেনার মধ্যে পড়ে গেছে। আর এখন তার থেকে টাকা উসুলের দায়িত্ব লিয়ের উপরে পড়েছে। এখন লি এই ছেলেটাকে নিয়ে সোজা চলে আসে তার বসের কাছে, যেই বস তাকে অনেকগুলো বছর আগে কাজে রেখেছিল। এখানে লি তাকে বলে যে আপনার জন্য এই ছোটখাটো কাজ করতে করতে আমি প্রচন্ড বিরক্ত হয়ে গেছি, আপনার জন্য কত কিছুই না আমি করলাম, এমনকি ফ্রি অফ কস্ট 13টা মার্ডার পর্যন্ত করেছি। এখন এটার জন্য গ্যাংওয়ন শহরে আপনাদের যে রিসোর্টটা বানানো হচ্ছে সেখানে আমার একটা প্রপার্টির অংশ দরকার। আসলে গ্যাংওয়ন